বাংলা সাহিত্যে অনেক উপন্যাসে ঘুরে ফিরে এসেছে এই মুড়ির টিনের প্রসঙ্গ। বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদ তার বিভিন্ন উপন্যাসে মুড়ির টিনকে তুলে ধরেছে বিভিন্নভাবে। কীভাবে এসেছিল এই মুড়ির টিনগুলি খুব জানতে ইচ্ছে করছে, তাই না? চলুন জেনে নেওয়া যাক এর ইতিহাস। মূলত মুড়ির টিনগুলি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র বাহিনী কর্তৃক ব্যবহৃত গাড়ি এবং ট্রাক, যেগুলি যুদ্ধ শেষে নিলামের মাধ্যমে বিক্রি করে দেওয়া হয় এই অঞ্চলে। সেই ট্রাকগুলি বডিতে বাসের আদলে বানানো হয় বাস। কাঠের বডির ওপরে মুড়ে দেওয়া হয় টিন। সেই থেকে এই বাসগুলির নাম হয়ে যায় মুড়ির টিন। বডিগুলি দেশে তৈরি হলেও এর ইঞ্জিনগুলি আনা হতো ইংল্যান্ড থেকে। ভিতরটা বসার জন্য ছিল সরু সিট, যেখানে চেপে চুপে বড় জোর বিশ থেকে পঁচিশ জন বসতে পারত। বেশিরভাগ যাত্রীর কপালে জুটত দাঁড়িয়ে যাওয়া অথবা বাসের ছাদে করে। ভাগ্যিস সেই বাসগুলি জানালা পুরোটা খোলা যেত, না হলে মানুষের গরম আর ঘামের গন্ধে প্রাণ যাওয়ার অবস্থা হতো। একমাত্র পরিবহন হওয়ায় রীতিমতো হিমশিম খেতে হতো এই সার্ভিসগুলিকে। প্রথম দিকে নবাবপুর, ইসলামপুর, সদরঘাট, চকবাজার, গুলিস্তানের মধ্যে চলাচল করলেও পরবর্তীতে নারায়ণগঞ্জ, মিরপুর, ডেমরা রোডে এই বাস চলাচল শুরু করে। এছাড়া গুলিস্তান থেকে কালিয়াকৈর, নয়ারহাট, আরিচাও যাতায়াত করত। মুড়ির টিন বাসগুলি সত্তর থেকে আশি দশকের দিকে বেশি চলাচল করত। গরু গাড়ি ও ঘোড়া গাড়ির মাঝে দ্রুত যাতায়াতের সুবিধার্থে খুব অল্প সময়ের মাঝে মানুষ ঝুঁকে পড়ে এই পরিবহনের দিকে। এই গাড়িগুলি স্টার্ট হতো হ্যান্ডেল ঘুরিয়ে, আর হর্নগুলি ছিল পিতলের। আর গতি সেটা অবশ্য খুব বেশি না, ঘন্টায় পনেরো থেকে বিশ কিলোমিটার। বাস কন্ট্রাক্টরদের কাঁধে ঝুলানো থাকতো লম্বা ফিতাওয়ালা ব্যাগ, যার মধ্যে ছিল তিনটি পকেট, যেগুলিতে টাকা আর টিকিট টাকা হতো। পুরো ব্যাপারটার মাঝে একটি ক্লাসিক ব্যাপার ছিল। আমার খুব ইচ্ছে করছে এই সার্ভিসে চড়ার, যদিও ব্যাপারটা খুব সুখের না। তবে কালক্রমে হারিয়ে যাওয়া এই বাসে চড়া এখন অনেকটা স্বপ্নের ব্যাপার। মাঝে মাঝে ভাবি, যখন কোনো কিছু শুরু হয় তখন কতই না জমজমাট থাকে, কিন্তু সময়ের সাথে সাথে কালক্রমে হারিয়ে যায়, শেষ হয়ে যায় আবেদন, পড়ে থাকে শুধু স্মৃতি।